Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পীরগঞ্জের সাগুনিতে। এখানে হচ্ছে বিশাল একটা শালের বাগান আছে। আজকে আমরা হচ্ছে শালের বাগানটা ভালো করে দেখব এবং আমার সাথে আছে এই যে শান্তা,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
শান্তার সাথে বান্দার সাথে আছে আমার ছেলে আদনান।
আদনান সাইফ চৌধুরী।
আমরা সবাই মিলে আসছি এখানে, দেখি কি হয়। হ্যালো গাইস, এখানে হচ্ছে সাগুনি, এটা হচ্ছে আপনার সাগুনি ব্রিজ এবং এর নিচে এখানে রাবার ড্যাম দেওয়া আছে। তো গাইস, আমি হচ্ছে ব্রিজের পাশে চলে আসছি এবং এই যে আমার নিচে দেখুন একজন সুন্দরভাবে মাছ ধরতেছে।
হ্যালো গাইস, আমরা এখন শালবনের ভিতরে অবস্থান করতেছি। এখানে হচ্ছে অনেকগুলো শাল গাছ আছে এবং শাল গাছগুলা অনেক বড় বড়। এবং হচ্ছে এই যে দেখুন আমার পাশে শান্তা, শান্তা পরিবেশটা অনেকটা ই করতেছে, ফিল করতেছে।
হ্যাঁ, আমি অনেকটা ফিল করতেছি পরিবেশটা সুন্দর। এখানে এখানে নিরিবিলি, ওইদিকে হচ্ছে মনে হয় কেউ পিকনিক খাচ্ছে, এজন্য গান বাজনা হচ্ছে, কিন্তু এখানে নিরিবিলি।
এখানে পিকনিক স্পট হচ্ছে।
হ্যালো গাইস, চলুন এখন আমরা চলে যাবো সাগুনি রেল সেতু দেখতে। আমার পিছনে যে আমার বোন আর ওর ছেলে খুব ধীরে ধীরে আসতেছে, যদি পড়ে যায়। আমার ভাই আমাদের সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদের সাথে থাকুন। আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। আমার ভাই একা একা চলে গেল বাইক নিয়ে, আমাদেরকে রাখে। আমরা এখন হাঁটে হাঁটে যাচ্ছি। এই যে দেখুন ব্রিজ। হ্যালো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি সাগুনি রেল সেতুতে। এই যে দেখুন আমার পিছনে। তো চলুন আরো একটু সামনে যাওয়া যাক।
গাইস এই যে দেখুন আমার পিছনে দুইটা ব্রিজ, একটা হচ্ছে এ পাশে হচ্ছে পুরাতন, এ পাশে হচ্ছে আপনার নতুন ব্রিজ এটা। হ্যাঁ শান্তা, তুমি কিছু বলবা?
আমি কি বলবো, এটা তো আমি ছোটবেলা থেকে দেখতেছি। এখানে আসলে আমার মনটা ভালো হয়ে যায়, কারণ পরিবেশটা অনেক ভালো। আমি যখনই আসি আমার মন যদি খারাপ থাকে তাও ভালো লাগে এখানে এসে। কারণ দেখুন দুটো ব্রিজ আছে, এটা নতুন, নতুনটাতে যখন পুরাতন ছিল তখন কিন্তু মানুষ হেঁটে যেতে পারতো না, অনেকে ভয় পেত। কিন্তু নতুনটাতে সিস্টেম করে দিছে, যারা ব্রিজটা দিয়ে যেতে পারে না তাদের জন্য সাইডে রাস্তা করে দিছে, তারা হেঁটে যেতে পারে। ও মা,
তো গাইস চলুন এখন যাই।
Hello guys, এখন হচ্ছে আমরা দুই ব্রিজের নিচে আছি। একটা হচ্ছে বর্তমানে চলমান ব্রিজ এবং একটা হচ্ছে পরিত্যক্ত অবস্থায় আছে।
ওটা আগে ছিল পুরাতন ব্রিজ, এটা হচ্ছে নতুন ব্রিজ, এটা হচ্ছে পুরাতন ব্রিজ, এটা বলতে হবে।
ওটা আগে চলতো। ও শিট।
তুমি কিছু পারো না।
হ্যাঁ শান্তা, তুমি কিছু বলবো এখন?
আমি কি বলবো, আমি পুরো ব্রিজটা ঘুরে আসছি, আর এত ভীতু এখান থেকে যায় আর যেতে পারে না, বলেছে আমার ভয় লাগতেছে, অনেক নিচু, আমি যদি পড়ে যাই। ছোট বাচ্চার মধ্যে মানুষ এত ভয় পায়।
হ্যাঁ গাইস দেখুন ব্রিজটা কত উঁচুতে।
আমি এখানে আসছি, আমি ওই পাশ দিয়ে আমাদের নানুর বাসায় যাওয়া যায়, তো ছোট থেকে আমি ব্রিজটা দেখতেছি, কিন্তু এই ব্রিজটাতে খুব কম আসা হয়, যার কারণে এখানে আসলে আমার ভালো লাগে। তারপর এখানে আসার সময় দেখলাম যে অনেকেই পিকনিক করতেছে, হয়তো বা স্কুল থেকে বিদায় নিছে, ওই জন্য ওরা পিকনিক করতে আসছে এখানে। তো আমি এই ব্রিজটায় আসে অনেক শান্তি উপভোগ করছি, আমার খুব ভালো লাগছে জায়গাটা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, জায়গাটা আসলে সুন্দর, আপনারও ভালো লাগবে। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, তারা দেখলে অনেক খুশি হবে, আনন্দ।
আর হচ্ছে আমাদের ব্লগটা শেষ করতেছি।
তো গাইজ আমাদের সাথে থাকবেন, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।